নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার এইটের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, দেশবিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা টিকা হিসাবে আসতে পারে, বা এটাও আসতে পারে যে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের পরবর্তীকালে ভারতে উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি চার নম্বরের জন্য এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষার জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমাদের সামনে আজকে ভিডিও আকারে বা নোট আকারে এই প্রশ্নটি তুলে ধরব। আগের অধ্যায়গুলি থেকে বিভিন্ন টিচিং, বিভিন্ন নোট তোমাদের সামনে তুলে ধরেছি। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক টপিক অনুযায়ী বিভিন্ন নোট, টিচিং সব পেয়ে যাবে। তাহলে শুরু করছি। দেখো, টিকা লেখো, দেশবিভাগ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে জনিত উদ্বাস্তু সমস্যা বা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের পরবর্তীকালে ভারতে উদ্বাস্তু সমস্যা সম্পর্কে আলোচনা করো। প্রথমে তোমরা ভূমিকা দেবে, স্বাধীনতা লাভ পর্বে ভারতের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো সাম্প্রদায়িক সমস্যা। সাম্প্রদায়িক সমস্যার সুষ্ঠু মীমাংসা হিসেবে ভারতীয় নেতৃবৃন্দ দেশভাগ মেনে নিলেও যেহেতু এই ভাগ ধর্মের ভিত্তিতে হয়েছিল, তাই স্বাধীনতার পরবর্তীকালেও কিছু সমস্যা দেশে জটিল পরিস্থিতি তৈরি করেছিল। এই সমস্যা হলো উদ্বাস্তু সমস্যা। তারপর তোমরা একটা প্যারা করবে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট মুসলিম লীগ এর প্রত্যক্ষ সংগ্রামের পর সাম্প্রদায়িক দাঙ্গা ও উদ্বাস্তু সমস্যা সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট দেশভাগ ও ভারতের স্বাধীনতা লাভের পর উদ্বাস্তু সমস্যা প্রবল আকার ধারণ করে। এবারে তোমরা মূল টপিকে যাওয়ার আগে, অর্থাৎ তোমাদের প্রশ্ন কি চাওয়া হয়েছে না দেশ বিভাগ জনিত উদ্বাস্তু সমস্যা, এটা তোমাদের মূল টপিক। এই মূল টপিকে যাওয়ার আগে তোমরা উদ্বাস্তু কারা বলে একটু ছোট্ট করে তোমরা দু তিন লাইন লেখার চেষ্টা করবে। তোমরা এগুলো লিখলে একটু নাম্বার তোমরা বেশি পাবে। চারের চার পেতে হলে তোমাদের কিন্তু এগুলো তোমাদের করতেই হবে, ঠিক আছে? দেখো তাহলে উদ্বাস্তু কারা পয়েন্ট। পাকিস্তান একটি ইসলামীয় রাষ্ট্ররূপে ঘোষিত হয়। পশ্চিম পাকিস্তানের হিন্দুগণ প্রথমেই ভারতে চলে আসে, কিন্তু পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ এর হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীগণ দেশ ত্যাগে আগ্রহী না থাকলেও উনিশশো পঞ্চাশ সালে সাম্প্রদায়িক দাঙ্গায় লক্ষ লক্ষ মানুষ ভারতে চলে আসে। হঠাৎ করে বাড়িঘর, জন্মস্থান ত্যাগ করে লক্ষ লক্ষ ভারতে চলে আসা মানুষগুলোই উদ্বাস্তু নামে পরিচিত। তাহলে তোমাদের উদ্বাস্তু কারা, তোমাদের একটু কনসেপ্ট দিলাম, তোমরা অবশ্যই এখানটা লিখবে, তারপরে তোমরা মূল টপিকে আসবে। উদ্বাস্তু সমস্যা। স্বাধীনতার পরবর্তীকালে ভারতে উদ্বাস্তু সমস্যার কারণগুলি নিম্নরূপ। প্রথম পয়েন্ট কি রয়েছে? এক নম্বর না, ভারতে জনসংখ্যা বৃদ্ধি। দেশভাগের সঙ্গে সঙ্গে প্রায় এক কোটি মানুষ উদ্বাস্তু হয়ে পড়ে। এরা গরুর গাড়িতে, নৌকায়, ট্রেনে, এমনকি পায়ে হেঁটে পাকিস্তান থেকে ভারতে চলে আসে। এর ফলে ভারতের জনসংখ্যার বৃদ্ধি ঘটে। দু নম্বর পয়েন্ট কি রয়েছে দেখো, ত্রাণ ও পুনর্বাসন। পাকিস্তানের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলিতে উদ্বাস্তুরা আশ্রয় নেওয়ার ফলে স্থানীয় জনসংখ্যার উপর প্রবল চাপ পড়ে এবং নানাবিধ জটিলতার সৃষ্টি হয়। এর জন্য কেন্দ্রীয় সরকার উদ্বাস্তু সমস্যার পরিপ্রেক্ষিতে পূর্ব পাঞ্জাব, রাজস্থান, দিল্লি, পশ্চিম বাংলা, আসাম ও ত্রিপুরায় সরকারি উদ্যোগে উদ্বাস্তুদের আশ্রয়, খাদ্য, অর্থ সাহায্যের মাধ্যমে ত্রাণ ও পুনর্বাসন নীতি গ্রহণ করেন। পরের পয়েন্ট তিন নম্বর, অর্থনৈতিক সমস্যা। উদ্বাস্তুরা আসার ফলে তাদের খাওয়া দাওয়া বা খাওয়া পড়া ও কর্মসংস্থান করার জন্য ভারতের অর্থনীতিতে প্রবল চাপ পড়ে। উদ্বাস্তুদের চাপ সামলানোর জন্য ভারত সরকারকে বিভিন্ন নীতি ও পরিকল্পনা গ্রহণ করতে হয়। চারের পয়েন্ট চারের পয়েন্ট কী রয়েছে? স্থানীয়দের সঙ্গে বিরোধ। ভারতে আসা উদ্বাস্তুরা স্থানীয় জনগণের কাজে ভাগ বসিয়েছিলেন। তারা তাদের ধর্ম, ভাষা, পোশাক পরিচ্ছদ এক হলেও সংস্কৃতিগত পার্থক্য ছিল। এর ফলে পাকিস্তানের মানুষদের সঙ্গে বাংলা ও পাঞ্জাবের মানুষদের মেলবন্ধন ছিল না। পাঁচ নম্বর পয়েন্ট, দিল্লি চুক্তি। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশভাগের পর পাকিস্তান থেকে ভারতে আসা উদ্বাস্তু স্রোত নিয়ন্ত্রণ করার জন্য নেহেরু ও লিয়াকত আলী খানের মধ্যে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের আটই এপ্রিল দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়। সংখ্যালঘুদের নিজ নিজ রাষ্ট্রের প্রতি অনুগত থাকা, প্রতিকার প্রার্থনা, দাঙ্গা রোধ করা, উদ্বাস্তু হতে না দেওয়া, দেশত্যাগীদের সম্পত্তি সহ আসার ক্ষেত্রে আইনগত সাহায্য করা এই চুক্তির বিষয়বস্তু ছিল। দিল্লি চুক্তি তোমাদের দিল্লি চুক্তি পরীক্ষায় হচ্ছে দু নম্বর আলাদা করে আসতে পারে, ঠিক আছে। তারপর তোমরা শেষে মূল্যায়ন দেবে।
উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পর ভারতের পশ্চিমবঙ্গ ও পাঞ্জাবে সবচেয়ে বেশি উদ্বাস্তুরা আশ্রয় নেয়। কেন্দ্র ও রাজ্য সরকার ত্রাণ ও পুনর্বাসনের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলে দুর্দশার কবল থেকে তারা মুক্তি পায়, অর্থাৎ উদ্বাস্তুরা মুক্তি পায়। ঠিক আছে, আজ তোমাদের সামনে তাহলে এই নোটটি তুলে ধরলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা আজকে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।